দেশের দেশের জন্য আপনি কি না করছেন? একটা ভিডিওতে দেখলাম আপনি বলছেন সংবাদ সম্মেলন করে দেশের জন্য আপনি কি না করছেন। আমরাও বলি দেশের জন্য আপনি কি না করছেন, দেশের জন্য আপনি সব করছেন। আপনি যা করছেন দেশের জন্য সেটা মানুষ কোনোদিনই ভুলবো না, দেশের মানুষ কখনোই ভুলতে পারবো না আপনি যা দেশের জন্য করছেন। প্রথমে দুই হাজার আট সালে নির্বাচনের পরে দুই হাজার নয় সালে যখন ক্ষমতায় ক্ষমতায় আসছেন, ক্ষমতার দুই মাসের ভিতরেই আপনি সেনাবাহিনীর চৌকস অফিসারগুলোরে গুলি করে মেরে, তারপরে যেগুলা বাকি ছিল ওগুলারে শাড়ি এবং চুড়ি পরিয়ে সমকামিতায় লিপ্ত করছেন। এর জন্যই বললাম সমকামিতায় লিপ্ত করছেন। সেনাবাহিনী এখন দেশের দেশের স্বার্থে কিছু করে না, দেশ রক্ষার্থে কোনো কিছু করে না। সে যখন অন্য দেশের সন্ত্রাসীরা হামলা করে, দেশে যখন অন্য দেশের প্রশাসন তো বাহিনী হত্যা করে, দেশের মানুষকে হত্যা করে, তখন এর জন্যই বললাম যে সমকামিতায় লিপ্ত করেছেন, কারণ তারা দেশের মানুষের কোনো কাজে আসে না। সীমান্তে যখন লোক হত্যা হয় তখন সেনাবাহিনী কোনো কাজে আসে না। অন্য দেশের সন্ত্রাসীরা যখন বাংলাদেশের উপর আক্রমণ করে তখন সেনাবাহিনী কোনো কাজে আসে না। দেশের মানুষ যখন দেশ রক্ষার্থে রুখে দাঁড়ায় তখন তাদের বুকে তারা গুলি চালায়। এর জন্যই বললাম আপনি সেনাবাহিনীর সমকামী বানাইছেন, শাড়ি এবং চুরি পরিয়ে সেনাবাহিনীর সমকামী বানাইছেন। এখন দেশের মানুষের সাথে তারা গোলাগুলি করতে পারে, তারা অন্য দেশের মানে দেশে দেশ রক্ষা করতে পারে না। দেশের মানুষ, সাধারণ মানুষ যখন দেশ রক্ষা করতে রাস্তায় নামে তখন দেশের মানুষের বুকে গুলি চালাইতে পারে। তারপরে দুই হাজার তেরো সালে হেফাজতে ইসলামের আন্দোলন দমানোর নামে রাতের আধারে আপনি হাজার হাজার আলেমরে গুলি করে মারছেন। আর আলেম নামের কিছু মুখোশধারী লোক আছে, তাদেরকে দিয়ে আপনি পা চাটাইতেছেন। এখন কিছু আলেম নামের লোক আছে, টুপি সাদা দাড়ি, তাদেরকে দিয়ে আপনার পা চাটাইতেছেন। আর দেশের যে দেশের যে মানে প্রাণপ্রিয়, দেশের মানুষের ভালোবাসার যে আলেমগুলো ছিল তাগুলো সেগুলোরে আপনি রাজাকার বলে হত্যা করছেন, রাজাকার বলে গলায় ফাঁসি দিয়ে হত্যা করছেন। এখন দুই হাজার চব্বিশ সাল, এখন আপনি দেশের জন্য কত কি করতেছেন। দুই হাজার চব্বিশ সালে আপনার আপনার অন্যায়ের বিরুদ্ধে যখন ছাত্ররা রাস্তায় নামছে তখন আপনি ছাত্রদের বুকে গুলি চালাইতেছেন। আপনি দেশের জন্য কি না করছেন? দেশের জন্য এমন কিছু করার বাকি নেই আপনার। এটা দেশের মানুষ কখনোই ভুলবে না, আর এগুলো ভোলার মতো না। দেশের জন্য আপনি যা করে গেছেন, আপনার পিতা যা করছে, আপনি যা করতেছেন, এগুলো দেশের মানুষ কখনোই ভুলবে না।